আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি BD Meghna news 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। বগুড়ার সাবেক এমপি মঞ্জুর তার ছেলের ঢাকার বাসা থেকে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ টাকা ও ডলারসহ মূল্যবান সামগ্রী উদ্ধার করেছে। বগুড়ার সাবেক এমপি মঞ্জুরের ছেলের রাজধানীর ধানমন্ডির বাসা থেকে বিপুল পরিমাণ অর্থ, ডলারসহ নানা দেশের মুদ্রা, স্বর্ণালংকার ও বিভিন্ন গহনা এবং অনেক মূল্যবান সামগ্রী আটক করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা। নাজমুল হাসান নজিরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আমরা যেমনটি আসলে দেখছি এখানে পাসপোর্ট রয়েছে বিভিন্ন,
এই যে এই যে এই যে এই যে ভাই আর ভাবি কি করছে এরা?
এবং আমরা যেমনটি আসলে দেখছি এখানে ডলার রয়েছে।
চকলেট কই ভাই? চকলেট একটা
আর হ্যাঁ হ্যাঁ
ওভাবে পারবে না
আমরা যেমনটি আসলে দেখছি ডলার, স্বর্ণ সহ জুয়েলারির বিভিন্ন, এবং এখানে কিন্তু আসলে
এই যে আরো কিছু আমরা স্বর্ণ এবং জুয়েলারি অনেক কিছু পাইছি, এগুলো রাখতেছি ব্যাগে।
ভাই। মিডিয়া ভাই, ছাত্র জনতার একটাই দাবি হবে এই টাকা
যে টাকা রয়েছে ডলার, সেই ডলার কিন্তু আসলে আমরা দেখছি।
এই যে এই যে এই যে অনেক অনেক টাকা এখানে, অনেক
বন্যার্তদের জন্য।
এবং
টাকা।
এই টাকা আমরা বন্যার্তদের জন্য খরচ করব।
আমরা যেমনটি আসলে দেখছি সোনার বিভিন্ন হার এবং পুরো
এ জয় ভাই, এখান থেকে সরবেন না ভাই, এখান থেকে সরবেন না।
মিডিয়া এখানে থাকুক, মিডিয়া থাকুক।
যেমনটা আসলে দেখছি ব্যাগ ভর্তি কিন্তু আসলে সোনা গয়না রয়েছেন এবং যেই বিভিন্ন ধরনের কিন্তু আসলে যে দলিল যেগুলো রয়েছে, অবৈধ সম্পাদনা যে গড়েছে স্থাপনা, সেগুলোর দলিল কিন্তু আসলে আমরা দেখছি।
হাত কাইটা
যেই বগুড়ার ৫ আসনের যে সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান মজনুর যে ধানমন্ডির বাসা, সেই ধানমন্ডির বাসায় কিন্তু আসলে শিক্ষার্থীরা অভিযান চালিয়েছেন এবং অভিযান এখনো চলছে। এবং তারা আসলে বিভিন্ন জায়গা থেকে তন্ন তন্ন করে খুঁজে যেই সব জিনিসগুলো পাচ্ছেন সেসবগুলো কিন্তু আসলে এই জায়গায় একত্রিত করে রাখছেন। এখানে আমরা বেশ কিছু ডলার দেখছি, একই সাথে যে বৈদেশিক অন্যান্য দেশেরও কিন্তু আসলে মুদ্রা দেখছি। একই সাথে কিন্তু আসলে যে বাংলাদেশের যে টাকা যেগুলো রয়েছে সেই টাকাও কিন্তু আসলে আমরা দেখছি বান্ডেলে বান্ডেলে। এবং একই সাথে কিন্তু আসলে এই যে ব্যাগ, এই ব্যাগ ভর্তি কিন্তু আসলে স্বর্ণ গয়না সেগুলো কিন্তু আসলে রয়েছে। একই সাথে এখানে আমরা বেশ কিছু পাসপোর্ট আসলে দেখতে পাচ্ছি, পাসপোর্ট আমরা দেখছি। একই সাথে এখানে কিন্তু তারা আসলে অবৈধ স্থাপনা গড়েছেন, অবৈধ স্থাপনা যে গড়েছেন সেই অবৈধ স্থাপনাও কিন্তু আসলে আমরা দেখছি।
ব্রিজের আগে একটা হচ্ছে
আসলে যেই দলিল, সেই দলিলগুলো কিন্তু আসলে শিক্ষার্থীরা
আরেকটা রাস্তা হচ্ছে ঠিক আছে।
দেখতে পাচ্ছি।
প্রাইস বোর্ড অনেকগুলো পাইছি ভাই, সব আমি জমা দিলাম এখানে।
আমরা যেমনটা আসলে দেখছি শিক্ষার্থীরা কিন্তু আসলে অভিযান চালাচ্ছেন, কোথায় কি রয়েছে আসলে যেই আমরা যেমন আসলে দেখছি ইন্ডিয়ান টাকা দেখছি,
কিছু কার্ড, ব্যাংকের কার্ড পাইছি।
আমরা এখানে প্রচুর পরিমাণ বন্ড পাইছি,
ব্যাংকের অনেকগুলা কার্ড পাওয়া গেছে,
প্রাইস বন্ড, টাকা,
ব্যাংকের অনেকগুলা কার্ড পাওয়া গেছে।
ধানমন্ডি 32, ওই যে তাকওয়া মসজিদের
ভাই ব্যাংকের আরেকটা কার্ড পাওয়া গেছে।
যেমনটা আসলে দেখছি এখানে কিন্তু আসলে শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে তন্ন তন্ন করে খুঁজে আসলে যেসব জিনিসগুলো পাচ্ছেন চালানো হচ্ছে শিক্ষার্থীদের পক্ষ থেকে। আসলে অলংকার যেগুলো রয়েছে, নেকলেস থেকে শুরু করে সব ধরনের সবকিছু কিন্তু আমরা দেখছি। পুরো ব্যাগ ভর্তি কিন্তু আসলে স্বর্ণের গয়নাগাটি উদ্ধার করানো হয়েছে। আমরা যেমনটি আসলে দেখছি এখানে ডলার রয়েছে, একই সাথে এখানে টাকার বান্ডিল রয়েছে।
এতক্ষণ দেখছিলেন BD মেঘনা নিউজ 24 সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের ওয়েবসাইট www.bdmeghnanews24.com। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।